ভোর ছয়টা, দু হাজার পনেরো সালের একই অক্টোবর ক্যারিবিয়ান সাগরে শুরু হয়ে যায় মৃত্যুর কাউন্টডাউন। একটি আমেরিকান জাহাজ এল ফারো ভয়াবহ ঘূর্ণিঝড়ের একদম কেন্দ্রে ঢুকে পড়ে। ঠিক এক ঘন্টা পর সকাল সাতটা এক মিনিটে ক্যাপ্টেন ডেভিডসন ফোন করে বললেন, আমরা খুব বিপদে আছি, আমাদের হাতে আর বেশি সময় নেই। এই কথার কিছুক্ষণ পরেই বত্রিশ হাজার টন ওজনের স্টিলের তৈরি বিশাল জাহাজটি সাগরের বুক থেকে সম্পূর্ণ গায়েব হয়ে যায়। জাহাজে ছিল তেত্রিশ জন ক্রু মেম্বার। শুরু হয় তল্লাশি, কিন্তু ভয়ঙ্কর ঝড়ের মধ্যে এই জাহাজ খুঁজে পাওয়া ছিল প্রায় অসম্ভব। টিভির পর্দায় খবর দেখে মানুষ বিশ্বাসই করতে পারছিল না এত বড় একটি জাহাজ কিভাবে এক মুহূর্তে হারিয়ে যেতে পারে। তাহলে এলফারোর সাথে কি ঘটেছিল, কিভাবে এটি ঘূর্ণিঝড়ের এত কাছে চলে গেল, আর এই ঘটনার পেছনে লুকিয়ে আছে কোন ভয়ঙ্কর সত্য? চলুন পুরো রহস্যটা উন্মোচন করি। চল্লিশ বছর পুরনো দুশো চল্লিশ মিটার লম্বা এক বিশাল আমেরিকান কার্গো জাহাজ এল ফারো ফ্লোরিডার ব্যস্ত বন্দর জ্যাকসনভিল, যেখানে প্রতি বছর আসা যাওয়া করে প্রায় নব্বই লক্ষ টন পণ্য। উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পনেরো এই বন্দর থেকে এল ফারো যাত্রা শুরু করে পুয়ের্তো রিকোর সান জুয়ানের উদ্দেশ্যে। জাহাজের ভেতরে তখন প্রায় পনেরো হাজার টন মালামাল, তিনশো একানব্বইটি শিপিং কন্টেনার, দুশো চুরানব্বইটি ট্রেলার ট্রাক আর অসংখ্য পণ্য। জাহাজে ছিল তেত্রিশ জন ক্রু মেম্বার, আঠাশ জন আমেরিকান, পাঁচ জন ফ্লোরিডার নাগরিক। ক্যাপ্টেন ছিলেন তিপ্পান্ন বছর বয়সী মাইকেল ডেভিডসন, যিনি দশ বছর ধরে এই জাহাজটি চালাচ্ছিলেন। চার দিনের এই সফর এল ফারো আর তার ক্রুদের জন্য ছিল একেবারে রুটিন ট্রিপ। আবহাওয়া তখন তেমন ভয়ঙ্কর ছিল না, কিন্তু সমস্যা ছিল অন্যখানে। যখন এল ফারো সমুদ্রে এগিয়ে চলেছে, ঠিক তখন পূর্ব দিকে এক হাজার একশো তিরিশ কিলোমিটার দূরে নিঃশব্দে জন্ম নিচ্ছিল এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় জোয়াকুইন। তিরিশে সেপ্টেম্বর সকাল সাতটা উনচল্লিশ মিনিটে জোয়াকিন পরিবর্তন হয় এক বিশাল শক্তিশালী হারিকেনে। বাতাসের গতি পৌঁছে যায় ঘন্টায় একশো বিশ কিলোমিটার। ফ্লোরিডার আশেপাশে হারিকেন নতুন কিছু নয়, প্রতি বছর জুন থেকে নভেম্বর পর্যন্ত এমন ঝড় আসে। হারিকেন জোয়াকুইনের সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল একটাই, এটা অসম্ভব রকম দ্রুত শক্তিশালী হচ্ছিল, আর কোন দিকে যাবে তা আবহাওয়া বিশ্লেষকরাও নিশ্চিতভাবে বলতে পারছিল না। সাধারণত সমুদ্র থাকা জাহাজগুলোকে এই সময় একের পর এক সতর্কবার্তা ও নিরাপদ রুট দেওয়া হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে এল ফারো সেই হারিকেনের আরও কাছাকাছি চলে যায়। একই অক্টোবর দু হাজার পনেরো সকাল সাতটা তিরিশ মিনিট মায়ামির কোস্টগার্ড সেভেন সেন্টারে আসে এক জরুরি কল। জাহাজের কোম্পানি জানায়, ক্যাপ্টেন ফোন করে বললেন হোল্ড থ্রিতে পানি ঢুকেছে, জাহাজে বিদ্যুৎ নেই, আমরা খুব বিপদে আছি। এই কথার পরে এলফারোর সাথে সব যোগাযোগ চিরতরে বন্ধ হয়ে যায়। কিন্তু তখনই উদ্ধার সম্ভব ছিল না, কারণ সমুদ্রের তাণ্ডব চলছিল লেভেল চার হারিকেনে, বাতাসের গতি দুশো বাইশ কিলোমিটার। বাইশ ঘন্টা পর দুই অক্টোবর ভোর পাঁচটায় শুরু হয় উদ্ধার অভিযান। কোস্টগার্ডের বিমান রাডার দিয়ে খুঁজে, কিন্তু দুশো মিটার লম্বা এত বড় জাহাজের এক টুকরো চিহ্ন নেই। সাত ঘন্টা টানা অনুসন্ধানের পর জ্বালানি শেষ হয়ে যায় বিমানের, বাধ্য হয়ে ফিরে আসতে হয়। পরে দুই দিন প্রায় চার লক্ষ সাতাত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা তন্ন তন্ন করে খোঁজা হয়। শেষ যোগাযোগ বাহাত্তর ঘন্টা পরে আকাশ থেকে দেখা যায় কিছু ধ্বংসাবশেষ, এলফারোর লাইফ রিং আর ডিমের খোসার মতো ভাঙা একটি লাইফ বোট। টিভির পর্দায় খবর ভেসে উঠতে ক্রুদের পরিবার কান্নায় ভেঙে পড়ে, কিন্তু বাস্তবতা ছিল নির্মম। এই শক্তিশালী হারিকেনে মানুষের বেঁচে থাকা ছিল অসম্ভব। শেষ চেষ্টা হিসেবে মার্কিন নৌবাহিনী গবেষণা জাহাজ ইউএসএনএস অ্যাপাচি নামানো হয় সমুদ্রে। উন্নত রোবট আর সাবমেরিন প্রযুক্তি দিয়ে পনেরো হাজার ফুট গভীরে বাহামাসের কাছে খুঁজে পাওয়া যায় এল ফারো। শান্তভাবে দাঁড়িয়েছিল সমুদ্রের তলদেশে, ভেতরে কেউ নেই। সেই মুহূর্তে নিশ্চিত হয়ে যায় এল ফারো ডুবে গেছে, আর জাহাজে থাকা তেত্রিশ জনের আর কেউ বেঁচে নেই। এল ফারো কেন এমন সহজে ডুবে গেল? এই রহস্যের উদ্ঘাটন চাবি ছিল জাহাজের ব্ল্যাক বক্সে, ছোট একটি ডিভাইস যা সব কথোপকথন, অডিও সেন্সর ডাটা সংরক্ষণ করে। অগ্নি, বিস্ফোরণ, গভীর সমুদ্র কোনো পরিস্থিতিতে নষ্ট হয় না। সাত মাস পর ছাব্বিশে এপ্রিল দু হাজার ষোলো U S N S Apache remote robot black box উদ্ধার করে। পরীক্ষাগারে বিশ্লেষকরা পান ছাব্বিশ ঘন্টার অডিও রেকর্ডিং, একষট্টি হাজার শব্দের কথোপকথন। তিন মাস পর রহস্য ধীরে ধীরে উন্মোচিত হয়। ডুবে যাওয়ার আঠারো ঘন্টা আগে ক্যাপ্টেন ডেভিডসন বলছিলেন, তুমি হারিকেন জোয়াকুনের দিকে জাহাজটিকে এগিয়ে নাও। সেকেন্ড মেম্বার ড্যানিয়েল রেন্ডলফ বলছিলেন, ক্যাপ্টেন ঝড়কে হালকাভাবে নিচ্ছেন, আমরা হারিকেনের দিকে যাচ্ছি, সবাই মারা যাব। ক্যাপ্টেন ডেভিডসন তবুও আদেশ দেন। তিরিশে অক্টোবর রাত সাতটার দিকে জাহাজ দশ ডিগ্রি মোড় নেয়। ড্যানিয়েল, জেরেমি সবাই কণ্ঠ তুললে ক্যাপ্টেন পাত্তা দেয়নি। ভোর চারটা তেতাল্লিশে জাহাজ পনেরো ডিগ্রি হেলে যায়, নিচের হোল্ডে পানি ঢুকতে শুরু করে, অবস্থা আরও অবনতি, ইঞ্জিন অকেজো হয়, কোনো নিয়ন্ত্রণ নেই। সাতটা একে ক্যাপ্টেন কোম্পানিকে ফোন করে জানায় ইঞ্জিন বন্ধ, বিদ্যুৎ নেই, আমরা বিপদে। সাতটা উনত্রিশে লাইফ বোটে ওঠার অ্যালার্ম। ক্যাপ্টেন এবং ফ্রাঙ্ক হ্যাম জাহাজে রয়ে যায়। সকাল সাতটা ছত্রিশে ফ্রাঙ্কের শেষ শব্দ, বাঁচাও বাঁচাও। তারপর এল ফারো চিরদিনের জন্য ডুবে যায়। দুর্ঘটনার কারণ তীব্র হারিকেন, ক্যাপ্টেনের ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত, হোল্ডে পানি ঢোকা, চল্লিশ বছরের পুরনো জাহাজের ফিটনেস। ফলে আইন বদলানো হয়, মারিটাইম সেফটি অ্যাসিস্ট আজ থেকে জাহাজ ও ক্রুদের নিরাপত্তা আরও কড়া, আরও আধুনিক। এল ফারো ট্র্যাজেডি আমাদের শিখিয়েছে, সমুদ্র কখনো ক্ষমা করে না।